রাজা আজকে আমায় পনেরো লাখ টাকার গয়না কিনে দেবে।
রোদের মধ্যে দেখো, এনজয়িং the summer. এই দেখো, এরকম ভাবে কথা বললে মনে হয় বোঝা যাবে, তাই না?
আমার ভীষণ পছন্দ হয়েছে। ওয়েল, এই গয়না আমি কোথা থেকে কিনেছি? আমরা হাতিবাগানে এসেছি।
তার কিছু সত্য সামনে চলে এসেছে, আমি কারোর নাম নিচ্ছি।
Good morning and welcome back to the channel, যার নাম Raja Madhubani, to a brand new vlog. কেমন আছো তোমরা সবাই এই গরমে? ভালো তো সবাই নেই মনে হয়, because প্রচণ্ড গরম পড়েছে। আমরা ভালো না থাকার মধ্যেও ভালো আছি, তার কারণ ভালো থাকতে হবে, তোমাদের জন্য ভালো থাকতে হবে, নিজেদের জন্য ভালো থাকতে হবে, ভালো থাকার জন্য ভালো থাকতে হবে, যতই গরম পড়ুক। কিন্তু আজকে আমি একটু বেশি ভালো আছি, because আমার খুব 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 এক্সাইটেড লাগছে, খুব আনন্দ হচ্ছে। তার কারণ সামনেই কেশবের জন্মদিন, অ্যান্ড কেশবের জন্মদিন উপলক্ষে রাজা আজকে আমায় পনেরো লাখ টাকার গয়না কিনে দেবে। রাইট, পনেরো লাখ টাকার গয়না কিনে দেবে, কারণ আমরা গয়না গিয়ে দেখেছি একটা গয়না, সেটা প্রচণ্ড প্রাইসি। অ্যান্ড আমরা যখন দাম জিজ্ঞেস করলাম তো দোকানদার বললেন যে it is around fifteen lakhs. তো একটা দারুণ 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 হার, তার সাথে earrings, and I am very excited. তো চলো কীরকম কি হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। গাইজ, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে how you are liking it, you all are liking it. কোথায় যাচ্ছি আমরা?
যাচ্ছি বিউটি পার্লার, ক্লায়েন্ট মিট করতে যাচ্ছি আমরা এখন।
ইয়েস ইয়েস
রোদের মধ্যে দেখো, এনজয়িং the summer.
Yes, এটা তো আমার বলার কথা, এটা তো আমার ডায়লগ, পেটেন্ট নেওয়া আছে, because I love summer season. তো এখন রোদের মধ্যে আমরা বেরিয়েছি, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, বাট আমাদের খাওয়া হয়নি, because ক্লায়েন্টদের সাথে মিট করার ব্যাপার আছে। তারা খুব আশা নিয়ে বসে আছে আমাদের সঙ্গে দেখা করবে।
গাড়িটাকে ক্লিন করেছি, দেখো কি ভালো লাগছে ক্লিনটা, স্মেলটা তো তোমাদের শোকাতে পারছি না, কিন্তু হেভি স্মেল ফেল দিয়ে।
হ্যাঁ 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 গো, খুব খুব ভালো স্মেল।
আর বাচ্চা বাচ্চা ছেলেগুলো ধুয়ে দিল, কি ভালো ওরা কাজকর্ম করছে। আমার মানুষজন কাজ করলে খুব। গাড়িটা বহুত নোংরা হয়েছিল, গাড়িটা ধোয়ানো হচ্ছে। দেখো তাই ব্লগ দেখো, এই গাড়ি ধোয়াতে এসেছি আমি। তাই ওকে ওকে, thank you. ভালো আছে, ভালো আছে। তোমরা কি এখানেই থাকো? ওকে ওকে ওকে।
এখানেও সেলফি ব্রেক হলো, অনেকের সাথে সেলফি তুললাম।
ও তুমিও তুলবে? আচ্ছা, ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
ভাই নাকি এম সিক্সের মতন চশমা পরেছে, এম সিক্সের মতন চুল কাটিয়ে
কার? তাই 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 কার ভাই বলছিস?
M six.
MC. আরে র্যাপ র্যাপ।
मेरा टैंक गरम मेरा चलता
এরা সব র্যাপার, র্যাপার সব হিরো আছে সব।
दोस्त नहीं जा जिंदे नहीं जा ढोले दे वतन वाले माने मेरे ऐ मैं सीधी माने वो रैपर में तू गल्ले में गुजरान तू औकात मेरे।
क्या बात বলছিস
এক এক সময় পুরোটা গিয়ে দিই, কিন্তু এখন অল্প ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
তাই? আরে ভাই ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
মানে তুমি সিরিয়াল করো, তোমার নাকি দুটো বাচ্চা আছে,
এই একটা বাচ্চা, দুটো নয়।
বলছে দুটো।
ওসব ভুলভাল নিউজ দেয় রে। না তোর নামগুলো জানি, তোর নাম বল।
একা নেমে একা ছবি যাবে।
সুরজিৎ,
সুরজিৎ,
সুরজিৎ, শামীম,
শামীম।
ইসলাম।
কৃষ্ণ। বাহ ভালো। আলাপ বললাম। তার মধ্যে একটা ছেলে আবার স্কুলে বললাম স্কুল টুলে যা, স্কুলে যায়, কয়েকজন যায় না। তো যাই হোক, বাট গাড়ি পরিষ্কার হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে ছেলেগুলোর সাথে, এটা হচ্ছে বটম লাইন।
বাহ বাহ বাহ। তো এখন যাচ্ছি ক্লায়েন্টদের সাথে মিট করে এসে তারপর আমরা খাবো দাবো, তারপর সেই পনেরো লাখ টাকার গয়নাটা কিনতে যাবো। রাজা, তোমার শরীর টরীর ঠিক আছে তো?
I am always cool.
Guys, ব্লগটা কিন্তু লাস্ট অবধি দেখা চাই, না হলে অনেক কিছু মিস করে যাবে। তবে তার আগে আমি চলে এসেছি রোজকারের মতো একটা দারুণ জিনিস নিয়ে, সেটা হচ্ছে LuvLap baby liquid detergent. That's right, আমরা মায়েরা প্রচণ্ড চিন্তিত থাকি বাচ্চাদের কোন ডিটারজেন্ট দিয়ে জামা কাপড় কাচবো যাতে জামা কাপড়ের রংটা ফেড না হয়ে যায় অথচ ময়লাটা ওঠে, অ্যান্ড you know জামা কাপড়গুলো অনেক সফট থাকে, ব্রাইট থাকে। তো you guys don't have to think anymore, কারণ সেই চিন্তার ভারটা আমি নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড আমি চিন্তা করে সমস্ত গুগল ঘেটে সার্চ করে পেয়ে গেছি যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে লাভ ল্যাপের বেবি লিকুইড ডিটারজেন্ট। এর মধ্যে কী কী আছে সেগুলো আগে তোমাদের বলে দিই। প্রথমেই বলে দিই যে soft on mommy's hands, okay, and it is antibacterial, আর এর মধ্যে পিএইচ ব্যালেন্সড ফর্মুলাও আছে। আর কি কি নেই এগুলোর মধ্যে সেটা হচ্ছে no phosphate, no parabens, no phthalates and no fluorescents, okay. So আর দেখতেই পাচ্ছ লেখা আছে পাওয়ারফুল ক্লিনিং কনসেন্ট্রেটেড ফর্মুলা, অথচ ডিটারজেন্টটা কিন্তু ইটসেলফ খুব mild. Guys, this detergent is tough on stains, has no optical brighteners and leaves no detergent residue. Guys, this is also hundred percent baby safe, biodegradable ingredients দিয়ে তৈরি, and it is I F R S certified. এই অ্যামেজিং প্রোডাক্টটা তোমরা যদি তোমাদের বেবিজ, কিডস অ্যান্ড টডলার্সদের জন্য পারচেস করতে চাও, ওয়েল আমার তরফ থেকে তো টু হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ডেশন আছে। তাহলে what you guys have to do is you guys have to visit LuvLap's website, which is w w w dot luvlap dot com. এছাড়া লাভ ল্যাপের সমস্ত products including this amazing baby detergent তোমরা অ্যামাজনেও পেয়ে যেতে পারো। All the links are given in my description box, so go and check them out. You're always cool. তোমার এত টাকা খসবে তাও
একদম পনেরো লাখ কি লাগবে, তার কমেই হয়ে যাবে।
কত, বারো তেরো।
টেন টুয়েলভ দশ বারো লাখের মধ্যে।
তবে মোটামুটি যা মানে গ্রামসের ওয়েট বলেছিল তাতে তো হরে ধরে মেকিং চার্জ মিলে পনেরো লাখই পড়ছে।
না এখন মেকিং চার্জের একটা অফার চলছে, মেকিং চার্জের অফার
ও মেকিং চার্জে অফার চলছে না, তাহলে হতে পারে, তাহলে তাহলে কত আর কম হবে, আর একটু কমই হয়তো হবে। ঠিক আছে, এনিওয়ে যা হচ্ছে সব তোমাদের সঙ্গে শেয়ার করছি। আপাতত আমরা পার্লারে। ক্লায়েন্টরা বিরাট খুশি, তারা অ্যাডভান্স হাইড্রোফেশিয়াল করছে, যেটা আমি করেছিলাম, হ্যাঁ ইনস্টাগ্রামে রিল পোস্ট করেছিলাম।
যেটা তুমি অ্যাড করেছো
তো সেই অ্যাডভান্স হাইড্রোফেশিয়ালটা হচ্ছে, দুজনেই এসছে, দুজনেই করাচ্ছে and they are very happy. And প্রথমবার এসছে মধুবনী অ্যান্ড বিউটি সালন। আমি জিজ্ঞেস করলাম কেমন লাগছে, বলে যে খুব ভালো লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমরা মেনলি এসছি মানে আমাদের স্যালনে স্টাফদের স্যালারি দিতে, কারণ আমরা we make it a point যে প্রত্যেক মাসের পাঁচ তারিখে আমরা সবাইকে স্যালারি দিয়ে দিই, কিচ্ছু পেন্ডিং থাকে না। কিচ্ছু।
আমার এখন যে
বেরিয়ে পড়েছি আমরা। ওকে গাইস, তো আমরা বেরিয়ে পড়েছি গয়না কিনতে, মাস্ক টাস্ক পরে, হেলমেট পরে। আজকে ইচ্ছে হলো বাইকে করে বেরোই, তাই বাইকে বেরোলাম।
অনেকদিন পর বাইকে বেরিয়ে
একদম
তো হাওয়া ভালো দিচ্ছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর গয়নাটা পাওয়ার পর মধুবনী এক্সপ্রেশন কি হয় সেটাও দেখার।
একদম একদম। আর তোমরা কতটা তোমাদের মানে ভয়েস বা অডিবল বা ক্লিয়ার জানি না, কারণ মাস্ক পরে কথা বলছি তো, তাও চেষ্টা করছি জোরে জোরে কথা বলার যাতে বুঝতে পারো।
এই দেখো, এরকম ভাবে কথা বললে মনে হয় বোঝা যাবে, তাই না?
জোরে জোরে, হ্যাঁ ওই জন্য জোরে জোরে কথা বলছি।
হ্যাঁ, তবে তুমি এমনি জোরে কথা বলো, আমার ভয়েসটাই অনেক সময় শোনা যায়।
ঠিক আছে চলো আমরা এবার গয়না কিনি। সুন্দর লাগছে রাস্তাঘাটে। গাইস এই হচ্ছে সেই গয়না যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, রাজারও খুব পছন্দ হয়েছে। অ্যান্ড আমরা তারপর কিনে আনলাম, রাজা আমাকে এটা কিনে দিল। আর তার সাথে ম্যাচিং হচ্ছে ইয়াররিংস, আর তার সাথে আমাকে আবার এই চিকটাও কিনে দিয়েছে। এই যে চিকটা, কি ঘোল খেয়ে গেলে তো? ওয়েল, এই গয়না আমি কোথা থেকে কিনেছি, কেন কিনেছি, কিভাবে কিনেছি এবং এই গয়নার কত দাম, সেগুলো তো জানতে খুব ইচ্ছা হচ্ছে, তাই তো? যে কোন দোকান থেকে এত সুন্দর ডিজাইনের গয়না পেলাম আর এত টাকা খরচ করে কিনলাম, কি ব্যাপার, কি ওকেশন। প্রথমে তো আমি বলেছি যে ছেলের জন্মদিন উপলক্ষে, কিন্তু সত্যিটা কি, এটাই কি সত্যি নাকি এর পেছনে আরো কোনো লুকোনো সত্যি আছে? সেটা জানতে হলে আমাদেরকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। তো চলো আমরা একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখে নিই যে এক্স্যাক্টলি কি কি ঘটেছিল। ওকে গাইজ, তো বিষয়টা যেটা হচ্ছে, আমরা হাতিবাগানে এসেছি অ্যান্ড তোমরা এগুলো ইন্টারকাটে দেখছো, ফ্ল্যাশব্যাকে দেখছো। হাতিবাগান থেকেই আমরা গয়নাটা কিনছি। এবার তোমাদেরকে আমরা বোঝাবো বা বলবো যে আমরা যা দেখি সোশ্যাল মিডিয়া যা দেখি তার বহু মানে ম্যাক্সিমাম পার্সেন্টেজই জল মেশানো থাকে, ঢপ থাকে। রিয়ালিটি অন্য কিছু হয় আর দেখানো হয় যেটা, সেটা কমপ্লিটলি যারা ক্রিয়েটার তাদের কনসিভ করা, তাদের বানানো, যেটা তারা চায় দেখাতে সেটাই তোমরা দেখছো। তো এবার বাকিটা কি কেনা হচ্ছে না কেনা হচ্ছে সব দেখতে পাবে।
কয়েকদিন আগে কয়েকদিন আগে একটা ন্যাশনাল লেভেলের ক্রিয়েটার, তার কিছু সত্য সামনে চলে এসেছে। আমি কারোর নাম নিচ্ছি না। তো বিষয়টা হচ্ছে এরা কি করে, এরা মোটো ব্লগার, দু মাস অন্তর দেখায় যে কোটি কোটি টাকার গাড়ি কিনছে। তো এবার কোটি কোটি টাকার গাড়ি দু মাস অন্তর কেন কেনার প্রয়োজন? কন্টেন্টের জন্য।
এক্স্যাক্টলি,
কিন্তু সেই দু কোটি তিন কোটি টাকার গাড়ি তো কেনা প্রত্যেক মাসে সম্ভব নয়, দু মাসে সম্ভব নয়, জাস্ট সম্ভব নয়। ওরা কি করে, ওরা কি করে রেন্টেড গাড়ি ইউজ করে, মানে কোনো একটা ধরো প্রি ওন গাড়ি কোম্পানির সাথে ওরা একটা টাই আপ করে নেয় যে will be using this car for two months, তোমাদের একটা কোলাব হয়ে যাবে। তো সেই জায়গা থেকে যা হওয়ার হয়। এবার তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় দেখো, তোমরা ভেবে নাও যে দু মাস অন্তর দু কোটি টাকার গাড়ি কিনছে, সুপার কার কিনছে, তো সেই জায়গা থেকে এগুলো হয়ে যায়। তো এনিওয়ে, তো এই ট্র্যাপে পা দেবে না।
একদমই। আর তাদের দ্বারা এক্স্যাক্টলি, আর তাদের দ্বারা ইনফ্লুয়েন্সড হয়ে অনেকে অনেক খরচ করে ফেলে সাধ্যের বাইরে গিয়ে। তো এই ভিডিওটা বানানোর একটাই পয়েন্ট হচ্ছে যে এরকম কোনো ভুল ভাল সোশ্যাল মিডিয়াতে দেখছো যে বিরাট খরচ করছে, বিরাট আজকে এই সোনার গয়না, কালকে ওই গাড়ি, কালকে সেই বাড়ি, এমনকি বাড়িও যেটা দেখিয়েছিল কিনেছে সেটা রেন্টেড।
এক্স্যাক্টলি, দুবাইতে
দুবাইতে দুবাইতে দেখিয়েছিল যে আমার কেনা, বাট অ্যাকচুয়ালি কেনা নয়। পরে সব সত্য তার মা বাবাই বললো যে এগুলো সব রেন্টেড, ওর এত পয়সা নেই যতটা দেখানো হয়। And be very careful while handling social media.
আমাদের যারা সাবস্ক্রাইবার আছে, আমরা মানে জেনুইনলি মনে করি তারা আমাদের ফ্যামিলি। তো সেই জায়গা থেকে তোমাদেরকে বলা যে ভাই ওই ট্র্যাপে পা দেবে।
একদম।
কোনটা নেবে বলো?
এটা কিন্তু ইউনিক, খুব সুন্দর। এটাও ইউনিক, সোনার কাজ আছে। এটা হেভি চওড়া, এটা নিতে পারো। হ্যাঁ, পুরো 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 সেট, পুরো যা আছে এখানে সব পুরো।
কোনটা যেটা তোমার পছন্দ বলো।
এইটা নাও, এইটা চওড়াটা নাও।
আর এইটা কেমন লাগছে?
এটা হাজার পঞ্চাশ।
আমার মনে হয় এইটা বেশি ভালো লাগবে।
হ্যাঁ, এটা এটা হালকার মধ্যে, গরমের মধ্যে বেশ, এটা খুব ভারী,
হ্যাঁ ওটাই নিয়ে নাও, ঠিক আছে?
পুরো দারুণ, সুপার লাগে,
এইটা নিচ্ছি,
দাদা বলে দিয়েছে সুপার মানে সুপার।
সুপার মানে একদম সুপার, দারুণ।
সুপার লাগবে তো।
তোমরা দেখতে পাচ্ছ মাত্র পাঁচশো টাকা দিয়ে এই গয়নাটা কেনা হলো। আর কম দামে কেনা হয়েছে, ইমিটেশন গয়না বলে মোটেও এটা খারাপ দেখতে নয়, বাট এটা তো দশ লাখ টাকার গয়না নয়, এটাও তো সত্যি। কিন্তু যদি আমরা এখানে একটা কোনো বড় গয়নার দোকানে শর্ট দেখিয়ে দিতাম যে ওখানে ঢুকছি আর বেরোচ্ছি, আর তারপরে এই গয়নাটা দেখিয়ে দিতাম, তাহলে তোমরা খুব ইজিলি বিশ্বাস করে নিতে যে দশ লাখ বারো লাখ টাকার একটা বড় গয়না কেনা হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে এইটাই তোমাদেরকে বলার যে সোশ্যাল মিডিয়ার যে ট্র্যাপ, তার মধ্যে পা দিও না।
হ্যাঁ, তোমার নাম কি দাদা?
তোমরা তোমাদের জীবনটাকে তোমাদের মতো করে বাঁচো।
হ্যাঁ,
কাউকে কিছু দেখানোর জন্য, কিছু বোঝানোর জন্য কিছু করার দরকার নেই।
ভাল লাগলো কিনে তোমার দোকান থেকে।
তুমি জীবনে হ্যাপি থাকলেই হবে, কাউকে হ্যাপি দেখানোর
হ্যাঁ, নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
জন্য হ্যাপি হতে হবে না।
সো এই আমরা কিনে নিয়েছি গয়না, দশ লাখ টাকার গয়না পাঁচশো টাকায়। তোমাদেরকে তোমাদেরকে এটাই বলছি, দেখো
মুখটা খুলে বলো।
তোমাদেরকে এটাই বলছি, ট্র্যাপে ঢুকবে না, বুঝেছো তো? তো দেখলে তোমরা আমরা কিরকম গয়নাটা কিনলাম, পাঁচশো টাকা লাগলো।
হুম হুম, একটু জোরে জোরে বলো।
ও পাঁচশো টাকা লাগলো। দেখো
আমরা দেখো রাস্তায় আছে বলে একটু জোরে কথা বলছি।
দেখো
পাঁচশো টাকার এভাবেই লোকে কন্টেন্ট করে, পাঁচশো টাকার গয়না কিনে বলবে যে দশ লাখ টাকার গয়না কিনলাম। মানে তোমাদের আজকে একটা এটা এটা নাটকীয় ভাবে দেখানোর একটাই কারণ, যাতে তোমরা বুঝতে পারো যে how it happens.
মানে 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 প্রচুর West বেঙ্গলে আমি ওরকম ইউটিউবার কম দেখেছি, কিন্তু মানে দিল্লি বম্বেতে প্রচুর এরকম ইউটিউবার আছে যারা দু মাস অন্তর দেখায় নতুন করে একটা গাড়ি নয়, সুপার কার সুপার বাইক কেনা। তো ঘটনাচক্রে এমন কিছু ঘটনা সামনে এসছে, আমরা কোনো ইউটিউবারের নাম নিচ্ছি না, তার মা বাবা নিজেরা বলেছে যে অল the curse বিপদে পড়েছে।
হ্যাঁ, মানে বিপদে বিপদে পড়েছে, যখন চরম বিপদে পড়েছে তখন বলছে যে না না, ওর তো এত মানে ওর তো এত টাকা ও কামাই না, এত টাকা সেভিংসই নেই, বলছে এত টাকাও নেই, actually rented.
এক্স্যাক্টলি। তো all the cars he is showing is actually rented. So guys, you have to understand it's not possible
এমনকি দুবাইতে যে বাড়িটা কিনেছে বলে বলেছিল সেটাও কেনা নয়, that is rented, rented apartment.
that is rented. So social মিডিয়ায় যেটা দেখানো হয় তার অনেক অংশ তোমাদের একটু বুদ্ধি খরচ করতে হবে গুরু, যে কোনটা what is what.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
YouTube is a very good career, again I am telling, again I am repeating, it's a very good career, but you have to understand what is what.
হ্যাঁ হ্যাঁ Hmm hmm.
And it's not possible for someone to buy a new car every two months, that too not car, super car, দু কোটি আড়াই কোটি টাকা দিয়ে। Why? Why people will buy a car for no reason, just to create a content car,
গাড়িটা পাতি ভাড়া নিয়েছে, ভাড়া নিয়ে দেখা বলছে একটা, হ্যাঁ এবার তুমি বলবে যে ভাড়া নিয়ে যার থেকে ভাড়া নিয়েছে তার লাভ কি?
and that too for a collab basis.
তার কিছু না কিছু ভাবে তাকে একটা ফেভার করা হচ্ছে, যেমন ধরো তার কোম্পানির নামটা বলা হচ্ছে যাতে অন্য লোকেরা সেই কোম্পানি থেকে কিনতে পারে, সেই কোম্পানি থেকে কিনতে পারে।
Exactly, exactly,
So it's a barter system, it's a collab system, collaboration.
একদম একদম।
অনেক ক্ষেত্রে পেড কোলাবোরেশন হয়, অনেক ক্ষেত্রে বার্টার কোলাবোরেশন হয়, তো এটা বার্টার কোলাবোরেশন, এইগুলো বুঝতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার, মানে পাতি ভাড়া নিয়ে বলছে যে কিনেছি। তো এইগুলো ট্র্যাপে পড়ে তোমরা যারা ইয়াংস্টাররা ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে পুরো দেউলিয়া হয়ে যাচ্ছ, কপর্দক শূন্য হয়ে, আজকে গুচির ব্যাগ, কালকে ইয়ে তোমার বলো না লুই ভুতোর ব্যাগ, পরশুদিন অমুক তরশুদিন তমুক, এগুলো করো না, প্লিজ করো না।
লুই ভুতো।
তোমাদের সামর্থ্য অনুযায়ী তোমরা কেনো, সব কেনো, but don't go beyond that, beyond your সামর্থ্য।
তো আর বিশ্বাস করো, if you want to if you want to get the success in YouTube. The only thing is that you have to make a good content. It's not about that which phone you are shooting, it's not about which car you are riding, driving.
একদম No no no,
এটা ম্যাটার করে না, বিশ্বাস করো। যারা দেখায় ওটাকে, ওরা ওইটাকে কন্টেন্ট হিসেবে দেখায়। এই যে ধরো আমরা অনেক মজার কন্টেন্ট করি যেখানে মধুবনী আমায় মারছে, আসলে কি সত্যি মারেও?
একদমই তাই, সেটাই।
তো সেইরকম ভাবেই তোমাদের বুঝতে হবে। এনিওয়ে চলো বাই।
কেশবের জন্য এবার ডাইনোসরের সফট টয় নেওয়া হচ্ছে। দু তিন দিন ধরে বলছে মা টিরেক্স টয়, টিরেক্স টয়, তাই একটা ডাইনোসরের সফট টয় নেওয়া হচ্ছে। আশা করছি মজা পাবে। গাইস, কেশবের জন্য এই ডাইনোসরটা নিলাম। এইগুলো ইউটিউবে দেখে। এই ডাইনোসরটা আমি রাজাকে বললাম, ওর তো প্রচুর এরকম প্লাস্টিকের ডাইনোসর আছে, সেগুলো নিয়ে খেলে, কিন্তু এইটা হচ্ছে সফট টয় ডাইনোসর, এটা নিয়েও ঘুমোতেও পারবে। আমার মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে আজকে এটা নিয়ে। সচরাচর যেহেতু বাইকে বেড়ানো হয় না, এই বাইকে বেরিয়েছি, বাইকের কুছ ফায়দা তো উঠানাই পড়েগা। যেমন ধরো এই যে রোড সাইড লাস্সি, এখানে আমরা এখন লাস্সি খাবো। কি গো, কেমন
হুম।
ভালো?
এনিওয়ে, লস্যি খাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম বাড়িতে এবং দিয়েছিলাম কেশবকে এত সুন্দর মিষ্টি ডাইনোসরটা। Keshab was very happy. তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে জানাও যে এরকম ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে আর অন্য কোনো নতুন টপিকে তোমরা এরকম টপিকে তোমরা ভিডিও দেখতে চাও কিনা। টাটা, লাভ you, খুব ভালো থেকো। আর হ্যাঁ, ট্র্যাপে পা দিও না গুরু, জীবনটাকে এনজয় করো, জীবনটাকে বাঁচো, অন্য কারোর জন্য নয়, তোমার নিজের জন্য। Love you.